আসসালামু আলাইকুম, হাবিব পিজন লাভারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশ ও বাইরে থেকে আজ যে যেখান থেকে দেখছেন আজকের এই ছোট প্রতিবেদনটা সবাইকে জানাই বরাবর মতো আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, অনেক দিন পর চলে আসলাম আমি হাবিব আপনাদের মাঝে, হাবিব পিজন লাভারে। আসলে অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছিলাম না, আপনারা জানেন যে রোজার আগে ইজতেমা ছিল, ইজতেমার সময় আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, মানে আমাদের দোকানপাট বন্ধ ছিল, এই জায়গাটা ইজতেমা হয়েছিল এই কারণে। আর তারপর আবার দোকান চেঞ্জ করছি, আর দোকানটা গুছাতে সময় লাগছে, এই কারণে ভিডিও দিতে পারি নাই, বা আমি দৌড়াদৌড়িতে আসছিলাম, বিভিন্ন বাইরে আসছিলাম, এই কারণে মানে অন্যান্য ভিডিও করতে পারি নাই। যাই হোক, ইনশাল্লাহ আবারও রেগুলার ভিডিও পাওয়া যাবেন আপনারা হাবিবের চ্যানেলে। আর ইনশাল্লাহ এই রোজার মাসে এই চ্যানেলে সব ধামাকা থাকবে ইনশাল্লাহ। আপনারা পুরা যতগুলা ভিডিও, আশা করি দৈনিক একটা করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, না পারলেও ইনশাল্লাহ সপ্তাহে তিন থেকে চারটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো আমার নিজের ভিডিও। আপনারা দেখবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে টপ কোয়ালিটি কিছু কবুতর থাকবে। আজকের ভিডিও তো ইনশাল্লাহ টপ কোয়ালিটি কবুতর আছে। আর আমার ঠিকানা বরাবরের মতোই টঙ্গী বাজার, Honda road, phone number zero one three one double three eight seven double eight five. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে। যাদের লাগবে ইনশাল্লাহ টাকা পাঠিয়ে দেবেন, ডেলিভারি নিতে পারবেন নিশ্চিন্তা নির্ভয়। আমার প্রতিষ্ঠান আছে, যারা নতুন আছেন আপনাদের কোনো ডর নাই, কোনো চিন্তাই নাই, কি জন্য আমার প্রতিষ্ঠান আছে টঙ্গী বাজার। যে কোনো সময় সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমার দোকান খোলা থাকে, আপনারা যে কোনো সময় এলে আমার পাইবেন, ঠিক আছে? তাই চলেন দর্শক, আর বেশি কথা বাড়াবো না, আপনাকে আমরা ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, প্রথমে আজকে আমরা ভিডিও শুরু করলাম আলহামদুলিল্লাহ, অনেকদিন পর চলে আসলাম আমি হাবিব, আর জ্যাকোবিন কবুতর দেওয়া শুরু করলাম আলহামদুলিল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম।
দর্শক, রেডটা হইলো মেল মানে নর, আর চকলেটটা ফিমেল, আর এটা রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। খুব চমৎকার কোয়ালিটি দর্শক দেখতেই পাচ্ছেন। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক দিবেন। আর আজকে দামটা থাকবে একবারে সীমিত দাম, ঠিক আছে? দর্শক দেখেন আপনারা, আসলে এই কবুতরের বাচ্চা যদি রেট না হয়, লাল কালার যদি না কাটে দর্শক, তাহলে টাকা দুই ডাবল রিটার্ন। আসলে দেখেন আপনারা, এই যে কবুতরের যে সামনে ক্রেস্ট, এই যে দেখেন ক্রেস্টগুলা মানে ঝুটিগুলা হুডগুলা কত বড় দর্শক দেখেন। আসলে এত বড় ঝুটের কবুতর আজকে এই দামে দিয়ে দিব মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না যদি কেউ নেন, ঠিক আছে? মানে জোড়াটা তো দেখেন চমৎকার, যার পছন্দ হয় নক দিবেন। দাম পড়বে মাত্র একদম কোনো দামাদামি নাই, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস। পঁয়ত্রিশশো টাকা হলে আমার থেকে এই পেয়ারা নিতে পারবেন, সারা বাংলাদেশ আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। চলেন দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাই ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যারা কবুতর চিনেন জানেন, যারা কবুতর নিয়ে কাজ করেন, যারা কবুতর পালেন, দর্শক দেখেন টানা পায়ের এক জোড়া শৌখিন আমেরিকানরা, ঠিক আছে? আসলে আজকে এরকম একটা দাম দিব, অবিশ্বাস্য দাম, আজকে খুব কম সীমিত দামে থাকবে দর্শক। যেগুলো আগে দিতাম আট হাজার দশ হাজার টাকা জোড়া, এগুলা আজকে সেই দামটা থাকবে না। একবার অরিজিনাল শৌখিন যারা অ্যাকচুয়ালি মুরগির মতো বড় সাইজের কবুতর পালতে চান, টপ কোয়ালিটি কবুতর পালতে চান, এখনও খামার থেকে কিনলে পনেরো বিশ হাজার টাকা নিচে এই জোড়া পাইবেন না, ঠিক আছে? যদি কেউ নিতে চান আজকে নিতে পারেন, দাম পড়বে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা একদম। আচ্ছা যান, পাঁচশো টাকাও ডিসকাউন্ট আজকে রমজান উপলক্ষে, ঠিক আছে? একদম ছয় হাজার টাকা হইলে বাটার রেট। কেউ কোনো দামাদামি করলে ফোন দিবেন না ভাই, কষ্ট কইরা। এই দেন এই মাদিরার দামই কলম ছয় হাজার টাকা আছে, ঠিক আছে? নটাও সিঙ্গেল নিলে ছয় পাঁচ ছয় হাজার টাকা দাম আছে। যদি কেউ জোড়া আনেন আজকা, ঠিক আছে, একদম ফিক্সড ছয় হাজার টাকা। দর্শক আসলে ফুটবলের মতো ফুটবল, একবারে গোল শোকিং। যারা নিতে চান অবশ্যই দ্রুত নক করেন, যারা বাংলাদেশ কলম ডেলিভারি নিতে পারবেন। একটা পেয়ারই আছে, যেই ভাই আগে ফোন দিবেন সেই ভাই কলম পাইবেন, ঠিক আছে? আসলে আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা, আসলে ছয় হাজার টাকায় কিং কলম বেশি না দর্শক, দেখেন আপনারা। আর আর কয়েকদিন গেলে কবুতর ভালো কোয়ালিটির কবুতর পাওয়াই যায় না, আর কয়েকদিন গেলে কলম ছয় হাজার টাকা দিয়ে এই কিং আপনারা পাইবেনই না। এই ওই সময় দেখবেন এই কিং আপনারা পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে কিনতে হইব, ঠিক আছে? যাই হোক, যার লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। শ্যাডেল ফিলব্যাক ফিমেল মাদি, ঠিক আছে? যার নর আছে অবশ্যই নিতে পারেন, আর যার মাদি আছে, এই নর আছে এরকম সিঙ্গেল বিক্রি করবেন তাহলে আমার কাছে বিক্রিও করতে পারেন, ঠিক আছে? দর্শক দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটা ফিলব্যাক মাদি, যার লাগে অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই মাদিটার দাম পড়বে মাত্র, কোনো দামাদামি নেই, একদম ফিক্সড প্রাইস যান তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বাদ তিন হাজার টাকা, ফুল ফ্রেশ একটা মাদি। দেখেন খুব চমৎকার। আসলেই এই যে আমি যদি একটু আপনাকে দেখাই, এই যে বুকের দিক দিয়ে যদি দেখেন আপনারা, এই যে এই দেখেন, এই দেখেন একটা মিস মার্ক কলম নাই দর্শক, ঠিক আছে? আসলে এই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পারলে অবশ্যই নিতে পারেন, যারা নিতে পারেন নিতে চান অবশ্যই নিতে পারেন। খুব চমৎকার একটা শ্যাটেল ফিলব্যাক ফিমেল কবুতর, মাদি কবুতর, মাত্র তিন হাজার টাকা হলে আজকে এই ভিডিও থেকে এই মাদিটা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে একজোড়া পোটার বল কবুতর, যারা মুনমার্ক পোটার কবুতর খুঁজতেছেন খুব চমৎকার। দর্শক দেখেন আসলে কবুতরগুলো অনেক সুন্দর। দর্শক দেখেন এই যে গলার দিক দিয়ে সাদা, পায়ের ফেদারগুলি সাদা থাকে, আর বডিটা দেন ব্ল্যাক চেক কালারের ভিতরে আছে। দর্শক যারা অ্যাকচুয়ালি নিতে চান, যারা চিনেন জানেন ইনশাআল্লাহ তারা নিতে পারেন। আজকের দামটা থাকবে সীমিত দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক অনলি পঁয়ত্রিশশো টাকা বিনিময়ে আপনারা চমৎকার পেড়া নিতে পারবেন। আর অনেক কবুতর আমার আমার কাছে ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কবুতর সেল হয়ে গেছে, যা কিছু ভালো কবুতর এখন আছে আমি রেখে দিয়েছিলাম, এই কবুতরগুলি ভিডিও দিতেছি, যাদের লাগবে আপনারা দ্রুত নক করেন। যারা বাংলাদেশ কম ডেলিভারি, এটা ফিমেল, এটা মাদি, এটা নর, এগুলো সর্বোচ্চ ডিম পারতে এক সপ্তাহ লাগবে, ঠিক আছে? এক সপ্তাহের বেশি লাগবে না ইনশাআল্লাহ আশা করি ডিম পারতে। দেখেন নরের বলটা দেখেন দর্শক, দেখেন যাদের লাগবে অবশ্যই দ্রুত নক করেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন চমৎকার পেয়ারটা। দর্শক দেখেন একজোড়া ব্লু বার প্রমিনিয়াম পোর্টাল, আলহামদুলিল্লাহ। আসলে এটা এই মাদিও গুলো এরকম বল ফুলে নরের মতো, হ্যাঁ আসলে দেখেন দর্শক দেখেন আমি একটু দেখাই দেই, ব্লু বার প্রমিনিয়াম পোর্টাল খুব চমৎকার একটা জোড়া, ঠিক আছে? মাদির ওগুলো বল ফুলে, এখন বল ফুলতেছে না, যাই হোক ওর মাঝে মাদি বল একটু কমই থাকে আপনারা জানেন। অ্যাকচুয়ালি যদি কেউ নেন অবশ্যই এই জোড়াটা আপনারা দর্শক নিতে পারেন, তারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ আমি তার মাদিরা বল ফুলায় দেখাই দিই আপনাদের। এই দেখেন দর্শক মাদির যে বলটা ফুলতেছে আলহামদুলিল্লাহ, যদি কেউ নেন এই চমৎকার পেয়ারটা অবশ্যই নিতে পারেন, সারা বাংলাদেশকে আপনার ডেলিভারি নিতে পারবেন। যা লাগে, ঠিক আছে। দাম পড়বে মাত্র আজকে পঁয়ত্রিশশো থাকবো না, যান একুশ রিংয়ের কবুতর, হ্যাঁ মাদের পায়ে একুশ রিং আছে। যদি কেউ নেন একদম কোনো দাম দাম তেত্রিশশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার পেয়ারটা একদম ফিক্সড তেত্রিশশো টাকা, একদম তিন হাজার তিনশো টাকাই লাগবে। যা লাগবে ফোন দেবেন, সদা বিদায় রেট, যা লাগবে ফোন দেবেন, ইনশাল্লাহ নিতে পারবেন চমৎকার পেয়ারটা। কবুতর হইলো ভালোবাসার প্রতীক, আসলে মন ভালো করার প্রতীক, ঠিক আছে। কবুতর দেখলে মন ভালো হয়। আসলে যাদের মন খারাপ থাকে, অ্যাকচুয়ালি আমরা যারা আছি কবুতরের ফার্মে ঢুকলে আমাদের মনটা অনেক শান্তি হয়ে যায়। বা আমরা তো আমরা তো ব্যবসায়ী, তারপরেও মনে করেন আমরা কবুতর দেখলে যে কবুতরটা মনে করেন ভালো লাগতেছে, কবুতরটা সুন্দর ডিম বাচ্চা করতেছে, আমাদের দোকানেই অনেক সময় ডিম পারে, দেখলে আসলেই ভালো লাগে। আসলে এই কবুতর এরকম একটা জিনিস, সবই সব কিছু ছেড়ে দেওয়া যায়, কবুতরটা ছেড়ে দেওয়া যায় না। যারা অ্যাকচুয়ালি কবুতরের নেশা ঢুকছেন আপনারা জানেন, আর কবুতর ভালোবাসার প্রতি এরা সবাই জানেন। দর্শক দেখেন গেডি টানো পোটার একটা পেয়ার আফসান গ্রিজেল কালার, প্রায় মাত্র দশক কমপ্লিট। এটা মেল, এটা ফিমেল। আসলে এই দুইটা কবুতর ব্রিডিং এর জন্য পাগল হয়ে রয়েছে। মানে দুইটা কবুতর অ্যাকচুয়ালি আশা করি দশ দিনের ভিতরে ডিম পেড়ে দিব, একবারে নতুন কবুতর। যা লাগে অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ কলম চমৎকার পেয়ারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক যদি কেউ এই পেয়ারটা নেন, এই পেয়ারটা একটু কষ্ট করে আলোচনা সাপেক্ষে রাখলাম, আসলে প্রাইস কমাই দিব, যা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে কবুতরের মতো কবুতর, এই যে এটা ফিমেল, হ্যাঁ মাত্র দশক কমপ্লিট হয়েছে, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, আপনারা লং টাইম ডিম বাচ্চা করতে পারবেন। যা লাগে অবশ্যই আপনারা নক দিবেন, যারা বাংলাদেশ কলম এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমরা শো খাঁচায় নিলাম না, কি কারণে কবুতরগুলি মাত্র ব্রিডিং করলো আমি দেখলাম, আলহামদুলিল্লাহ। বলগুলা দেখেন খুব চমৎকার। এটা এটা ফিমেল, হ্যাঁ ফিমেল। আসলে দেখেন কবুতরের যারা অ্যাকচুয়ালি চিনেন জানেন, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই জোড়া নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে। হ্যাঁ আসলে আমি একলা ভিডিও করতেছি তো একটু ঝামেলা হইতেছে। যা লাগে অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা মেল, এটা ফিমেল। যা লাগবে অবশ্যই আপনারা দ্রুত নক করবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে আসলেই পমেনিয়াম পোটার ব্ল্যাক চেক কালার, ঠিক আছে, এটা ব্ল্যাক চেক কালার, হ্যাঁ এটা কোনো মাক্সি কালার না। তো দেখেন আবার ব্ল্যাকের ভিতরে ধরতে পারেন, একবার ছুট পুরো ফুল যে ব্ল্যাকও না আবার ইয়া না, একবার মাক্সি না, চেক। হ্যাঁ যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই যে এটা মেল, এটা ফিমেল। আসলে পুরো ফুল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ এই পেয়ারটাও নেন আমি পঁয়ত্রিশশো টাকায় রাখবো, তারপরেও যদি কেউ বেশি নেন ইনশাল্লাহ আশা করি দুই তিনশো টাকা কমাই দিব, সম্মানই করবো, ঠিক আছে। আমার মুখ দিয়ে তেত্রিশশো টাকা পাই বের হয়ে গেছে। আর যাই হোক তেত্রিশশো টাকা যেহেতু বের হয়ে গেছে, আপনারা তেত্রিশশো টাকায় দিয়ে নিন, ঠিক আছে। যার লাগে অবশ্যই নক দিবেন। এটা মেলটা, হ্যাঁ, আর এটা ফিমেলটা। আসলে কবুতরগুলো দেন একবার পুরো সুস্থ সবল আছে, পুরো ফিটনেস সব ভালো আছে। যার লাগে আপনারা নক দিবেন ইনশাল্লাহ আশা করি। আর যদি কেউ কোনো ভাই যদি এক লোকে পাঁচ দশ পেয়ার নিতে চান, আমি ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো। ওকে দর্শক দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে আরো এক জোড়া পোটার বল কবুতর মাশাআল্লাহ। এটা নটা মল্টিং আছে, হ্যাঁ পায়ের ফেদারগুলি দেখেন দর্শক, আসলে কবুতর কোয়ালিটি সাইজগুলো দেখেন বিশাল বড় সাইজ। আমার কোনো দুই ফিট বাই দুই ফিট খাঁচার ভিডিও করতেছি দর্শক, যদি কেউ লাগে অবশ্যই দ্রুত নক করবেন। যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, চমৎকার ব্যাটা, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আজকে ম্যাক্সিমাম কবুতর আমি যেগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা করে রেট দিছিলাম এর আগে শিমুল ভাইয়ের চ্যানেলে, এগুলিকে আজকে আমি রেট কমাই দিতেছি, মানে আপনারা জোড়াপতি পাঁচশো এক হাজার করে ডিসকাউন্ট আছে পাইতেছেন। আর যদি কেউ বেশি নেন অবশ্যই ইনশাল্লাহ সম্মান করা হবে ইনশাল্লাহ। দর্শক দেখেন খুব চমৎকারের ভিতরে মাশাআল্লাহ, আস্তে এই দেন, I high I high রে আই রে, কামড়টা দিছি কি কামড়টা দিছি কি দর্শক দেখছেন? ওরে বাবা বিশাল বড়, আসলে এত বড় সাইজের কালা পোমেনিয়াম পোটার আমি দেখি নাই এই জীবনে। দেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, মল্টিং আছে, এই যে মল্টিং মানে পশমগুলো পয়রা পাল্লাইতেছে দর্শক। আর এটা করলাম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার একটা পেয়ার, মানে ও মাদিরে ধরতেই দেয় না, ও মাদিরে ধরতেই দিব না, এত খারাপ দর্শক। দেন আমার কামড় দেখি করছে দেখছেন, এই দেন মানে খুব চমৎকার, যা লাগে অবশ্যই দ্রুত নক করবেন। যা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, পেয়ারটা মাত্র বত্রিশশো টাকা একদম ফিক্সড। তিন হাজার দুইশো টাকা হইলে পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি নাই, একদম তিন হাজার দুইশো টাকা লাস্ট, বত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে আরেক জোড়া পমেনিয়াম পোটার কবুতর মিলি বার কালারের ভিতরে দর্শক, ঠিক আছে? যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। আসলে দেখেন খুব চমৎকার, হ্যাঁ এটা রানিং পেয়ার, এটা নটা মল্টিং আছে, পশম পাল্টাইতেছে দর্শক, খুব চমৎকার, যা লাগে নক দিবেন। দাম পড়বে মাত্র চার হাজার টাকা ফিক্স প্রায় চার হাজার টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা আমাদেরকে কালেকশন করতে পারবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া চার হাজার টাকা, হ্যাঁ একদম ফিক্সড প্রাইস। এখানেও এক জোড়া প্রোমেনিয়াম পোটার আছে, যদি কেউ লাগে অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটাও তেত্রিশশো টাকা পড়বে, হ্যাঁ তেত্রিশশো, রানিং পেয়ার একদম কোনো দামাদামি নাই। ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর, দেখেন ঠিক আছে। তেত্রিশশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন দেখা। তিন হাজার তিনশো একবার দেন, বলগুলো দেন, খুব চমৎকার বলের কবুতর মাশাআল্লাহ। খুব চমৎকার ভিতরে রেড চেকার কালারের ভিতরে এক জোড়া পমেনিয়াম পোটার দর্শক, যদি কেউ লাগে অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কলম এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। খুব চমৎকার দর্শক দেখেন মাশাআল্লাহ, এইগুলো বল টিউবগুলো কলম আরও বড় করে ফুলে, ঠিক আছে, আরও অনেক বড় হইব। যদি কেউ লাগে অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন আমার থেকে ইনশাআল্লাহ। দর্শক ব্ল্যাক কালার প্রমেনিয়াম পোটার কবুতর মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে। এই কবুতরটা মল্টিংয়ে আছে, এটা ফিমেল ওটা মেল, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি কেউ লাগে অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, একদম একদম তিন হাজার টাকা হলে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, হ্যাঁ ফিক্সড প্রাইস তিন হাজার টাকা পড়বে। দর্শক দেখেন খুব চমৎকারের ভিতরে আসলেই কালারটা দেখেন, এক পাশ রেড এক পাশ হোয়াইট, হ্যাঁ এটা ওয়ান সাইড বলে। যারা অ্যাকচুয়ালি কালার কম্পিটিশন নিয়ে কাজ করেন, যারা কালার চিনেন জানেন, ফিলব্যাক একটা মেল কবুতর। হ্যাঁ, আসলে এরকম যদি কেউ কিছু ফিমেল থাকে তাহলে আমার দিবেন ইনশাআল্লাহ, আমি ন্যায্য দাম দিয়ে কিনে নিব। আর যদি কেউ এই মেলটা লাগে অবশ্যই নিতে পারেন, ঠিক আছে। এটা নর কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম জমার গ্যারান্টি আছে, ঠিক আছে। যদি কেউ লাগে অবশ্যই দেখেন কবুতরটা দেখেন, এই পাশ পুরো রেড, এই পাশ পুরোটা হোয়াইট। হ্যাঁ, আসলে একবারে সুস্থ সবল চঞ্চল আছে। যদি কেউ নেন দাম পড়বে একদম, কোনো দামাদামি নেই আজকের জন্য অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দর্শক। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। যদি কেউ মাদি বেচেন ইনশাল্লাহ ন্যায্য দাম দিয়ে কিনা কিনা নেওয়া হবে। হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। দেখেন খুব চমৎকার যাক মুখী কবুতর আলহামদুলিল্লাহ। দর্শক যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে একবারে একবার পানির দামে দেওয়া হইব। হ্যাঁ, আজকে এরকম একটা প্রাইস দেওয়া হইব মানে আপনারা কল্পনাও করতে পারবেন না দর্শক। এখানে ছয় জোড়া মুখী আছে, বারো পিস কবুতর আছে। যদি কেউ লাগে অবশ্যই নিতে পারেন। এক জোড়া যদি কেউ নেন তাহলে পড়বো তেরোশো টাকা জোড়া। আর যদি কেউ একসাথে এই বারো পিস কবুতর একসাথে নেন, ঠিক আছে, যারা পালবেন মুখী কবুতরে খামার করবেন, যা অবশ্যই আমি মুখী কবুতর সব মুখী কবুতর পালবো, তাদের জন্য এখানে যান একদম না বারোশো টাকা জোড়া। হ্যাঁ, ছয়শো টাকা পিস, টোটাল আসে হইলো আপনার সাত হাজার দুইশো টাকা যদি বারোশো টাকা জোড়া হয়, ঠিক আছে। যদি কেউ একসাথে নেন একদম কোনো দামাদামি নাই, সাত হাজার টাকা হলে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে হবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে হবে, দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। এই সবগুলা বারো পিস কবুতর মাত্র সাত হাজার টাকায়। দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে এখানে তিন পিস অ্যালমন্ড মুখী যদি কেউ নেন, ঠিক আছে, এই তিন পিস কবুতর এখানে আছে একটা জোড়া একটা মেল। এই যে আমি দেখাই, এটা হলো জোড়া, ওটা হলো জোড়া, আর এটা হলো সিঙ্গেল একটা নর। যদি কেউ নেন তিন পিস কবুতর একসাথে নিলে একদম পঁচিশশো টাকা। আর যদি এক জোড়া নেন ওই মুখী ওই জোড়াটা দুই হাজার, নটটা একদম এক হাজার, তাহলে কত হয় তিন হাজার। যদি একসাথে কেউ নেন মাত্র পঁচিশশো টাকা হইলে এই তিন পিস কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ।